শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শুধু সৌদি আরবে নিম গাছ লাগায়নি, সারা বাংলাদেশটাকে উনি উন্নতির খাতায় নিয়ে যাওয়ার জন্য সর্বোচ্চ দিয়ে উনি কাজ করেছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই সোনারগাঁয়ের মাটিতে এসে উনি খাল খনন করে গিয়েছে সোনারগাঁয়ের মানুষদেরকে উন্নত করার জন্য এবং সোনারগাঁকে নতুন রূপে আল্লাহর রহমতে উনি যেভাবে চেয়েছেন এগিয়ে নিয়ে যেতে, এই সোনারগাঁ সেইভাবে প্রতিষ্ঠিত হয়েছে। আজকের এই মিলাদ ও দোয়া মাহফিলের যেই আয়োজন করেছেন আপনারা, সেই আয়োজনে আমরা সোনারগাঁ থানা যুবদল, নারায়ণগঞ্জ জেলা যুবদল এবং বৈদ্যবাজার ইউনিয়নের বিএনপির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ। আসলে আজকে যে ব্যক্তিটির মৃত্যুবার্ষিকীতে আমরা সকলে মিলাদ এবং দোয়া মাহফিলে উপস্থিত হয়েছি, তার গুণগান গেয়ে আমরা কখনোই শেষ করতে পারবো না। উনি একটি ব্যক্তি ছিলেন না, উনি একটি শিক্ষা গুরু ছিলেন, যিনি আমাদেরকে শিখিয়ে গেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে কিভাবে আদর্শকে ধরে রাখতে হয়। উনি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলকে নিজ হাতে গড়িয়েছেন, উনি বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলকে নিজ হাতে তৈরি করেছেন, উনি বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপিকে নিজ হাতে উপস্থাপনা করেছেন। সেই হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শুধু সৌদি আরবে নিম গাছ লাগায়নি, সারা বাংলাদেশটাকে উনি উন্নতির খাতায় নিয়ে যাওয়ার জন্য সর্বোচ্চ দিয়ে উনি কাজ করেছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই সোনারগাঁয়ের মাটিতে এসে উনি খাল খনন করে গিয়েছে সোনারগাঁয়ের মানুষদেরকে উন্নত করার জন্য এবং সোনারগাঁকে নতুন রূপে আল্লাহর রহমতে উনি যেভাবে চেয়েছেন এগিয়ে নিয়ে যেতে, এই সোনারগাঁ সেইভাবে প্রতিষ্ঠিত হয়েছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে এই সোনারগাঁয়ে বহু সংখ্যক লোক বিএনপি করেছে এবং তাদের নেতৃত্বে এখন সোনারগাঁ থানা বিএনপি চলছে। আমাদের সোনারগাঁ থানা বিএনপির অভিভাবক আজহার ইসলাম মান্নান সাহেব একটি বক্তব্যে বলেছে, আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ গড়া দলটিকে স্মরণ করে আমি উনি এমন ভাবে এগিয়ে যাচ্ছি যে ওনার প্রত্যেকটা স্পন্দনে, প্রত্যেকটা মুহূর্ততে ওনার অবস্থান যে এখন আমাদের কাছে আছে তা প্রত্যেকটা জায়গায় আমাদের কর্মতে উনি আমরা বিশ্বাস করি। আসলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একটি বাংলাদেশের মাটিতে প্রত্যেকটা ব্যক্তিকে একটি জিনিস দিয়ে গিয়েছে, তা হচ্ছে আমাদের সবার অভিভাবক, সবার পছন্দের স্পন্দন, আগামী দিনের রাষ্ট্রনায়ক আমাদের তারেক রহমান।
শহীদ প্রেসিডেন্ট যাওয়ার আগে, উনি এই দুনিয়া ত্যাগ করার আগে এমন একজন ব্যক্তিকে উনি এই দুনিয়াতে দিয়ে গিয়েছে যা বাংলার বুকে এখনো ওনার ঘাটতি পূরণ করছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে উনি ধরে রেখেছে এবং প্রত্যেকটা মুহূর্তে উনি কাজ করে যাচ্ছে যে প্রত্যেকটা বাংলার বুকে একটি করে সন্তান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে যেন ধরে রাখতে পারে। আমাদের অভিভাবক তারেক রহমান যেভাবে কাজ করে যাচ্ছে, আমরা কখনোই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অবর্তমান কখনোই আমরা মনে করি না, কারণ আমাদের মাঝে আছে ওনারই জন্ম করা সন্তান, তাদের সবার প্রাণপ্রিয় তারেক রহমান। আমরা সবাই ধন্যবাদ জানাই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যে উনি উপহার হিসাবে আমাদেরকে এত গুণবান একজন ব্যক্তি আমাদেরকে মানে উপহার দিয়েছে নেতা হিসাবে আমাদের সবার অভিভাবক তারেক রহমান। আমরা সবাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বেহেশতবাসী হোক সেই দোয়া করে আজকের এই মিলাদ দোয়া মাহফিলে গরিব দুস্থদের মাঝে খাবার বিতরণের অনুষ্ঠানে আপনারা সবাই উপস্থিত হয়েছেন এবং এর জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং এই ইউনিয়নের বৈদ্যবাজার ইউনিয়ন যুবদলের প্রত্যেকটি নেতা কর্মী, কোন ব্যক্তিকে আমি ইঙ্গিত করে নয়, সকল যুবদলের নেতা কর্মী, সকল বিএনপির নেতা কর্মী, সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুবদল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আমাদের সকলের অভিভাবক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আরেকটা রূপ, সবার প্রাণ প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।